আমরা windows operating system ব্যবহার করি। তো windows operating system ব্যবহার করতে গেলে অবশ্যই একটি licence কি ব্যবহার করতে হয়, যে licence কিটি microsoft এর কাছ থেকে কিনে নিয়ে ব্যবহার করতে হয়। এখন যে কোনো windows operating সিস্টেমের যে licence কিটি আছে এটি ইনস্টল করার পরে কিভাবে দেখা যাবে, তো এই ব্যাপারটি দেখার জন্য আমরা ছোট্ট একটি কমান্ড অ্যাপ্লাই করব এবং কমান্ড প্রম্পট ব্যবহার করব। আর এর জন্য আসতে হবে আমাদের সিস্টেমের সার্চে। সার্চে এসে আমরা cmd লিখে সার্চ করব, then run as administrator click করতে হবে। এখন এখানে আমাদেরকে একটি কোড টাইপ করতে হবে। তো কোডটি আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে কপি টু পেস্ট করবেন। তো এই হচ্ছে আমার কোড, আমি কপি করে নিচ্ছি। দেন কমেন্ট প্রম্পটে এসে আমরা পেস্ট করব। দেন কিবোর্ড থেকে এখন যদি এন্টার কিটি প্রেস করি, সাথে সাথে আমি দেখতেই পাচ্ছি আমার অপারেটিং সিস্টেমটা অরিজিনাল, যে licence কিটি ব্যবহার করা হয়েছে সেটি কিন্তু কমান্ড প্রম্পটের মাধ্যমে এখানে ডিসপ্লে হচ্ছে। তো এখানে যে কোডটি টাইপ করা হয়েছে আমি একটু বলে দিচ্ছি, সেটি হলো WMIC space দিয়ে পাথ অর্থাৎ PATH, এরপরে আবারও একটা স্পেস দিতে হবে, এরপরে সফটওয়্যার লাইসেন্সিং সার্ভিস টাইপ করতে হবে, softwarelicensingservice, then space দিয়ে গেট, এরপরে আবার স্পেস দিয়ে ক্যাপিটাল OA, এরপরে 3 ছোট হাতের এক্স, এরপরে অরিজিনাল product কি, জাস্ট এই কোডটি টাইপ করে দিতে হবে। ঠিক আছে, তাহলে ভিউয়ার আমরা খুবই সহজে windows অপারেটিং সিস্টেমের যে licence কিটি আছে কমান্ড প্রম্পটের মাধ্যমে খুব ইজিতে আমরা দেখে নিতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করতে পারেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। নতুন ভিডিওগুলো দেখার জন্য বেল বাটনটা অবশ্যই প্রেস করে রাখতে হবে। আর সবাই আমার চ্যানেলটিকে ভিজিট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching.